Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে অনেক বড় একটা মাছের রেসিপি শেয়ার করব। তো আজকে রান্নাটা আমার এক শাশুড়ি মা করেছে। তার হাতের রান্নায় মনে হয় জাদু আছে, কারণ তার হাতের রান্না এতটাই মজার। তো ভাবলাম আপনাদের সাথেও তার রান্নাটা আজকে শেয়ার করি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছ রান্না। চলুন তাহলে শুরু করা যাক। রান্নার জন্য এখানে বেশ কয়েক টুকরো মাছ নেওয়া হয়েছে, আর এই মাছটার ওজন ছিল প্রায় বারো কিলোরও বেশি। তো মাছটাকে প্রথমেই ম্যারিনেট করা হচ্ছে। আর আজকে রান্নাটি আমার পিসি শাশুড়ি মাই করবে। তার হাতের রান্না এতটাই মজার যেটা না খেলে আসলে বোঝানো যাবে না। তো ভাবলাম তারও একটা রেসিপি আমার চ্যানেলে থাকুক, এজন্যই আজকের ভিডিওটা করা। তো এখানে হলুদের গুঁড়া আর দিয়ে দেওয়া হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যেতে পারে। এই চালের গুঁড়া ব্যবহার করলে যে কোনো বড় মাছই দেখবেন ভেঙে যাওয়ার ভয়টা থাকবে না, কারণ চালের গুঁড়া দিলে মাছটা ভাজলে পরে এটা শক্ত হয়ে যায়। আর সাথে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ। এরপরে কিছুটা সরিষার তেল অ্যাড করা হলো। যে কোনো মাছই ম্যারিনেশনের সময় একটু তেল দিলে সেটা কিন্তু আর কড়াইতে লেগে যায় না, আর কড়াই থেকে সুন্দরভাবে তুলে নেওয়া যায়। তো এখন সবগুলো মাছই হাত দিয়ে একটু মাখিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু এখানে চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছে, তাই একটু হাত দিয়ে মাখিয়ে নিলে মাছটার গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লাগবে। আর এখানে চাইলে আপনি একটু গুঁড়ামরিচও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার শাশুড়ি মা এখানে কাঁচামরিচ দিয়ে রান্নাটা করবে, তাই সম্পূর্ণটাই গুঁড়ামরিচ না দিয়ে রান্নাটা করার চেষ্টা করতেছে। তো এখানে একটা কড়াইতে দিয়ে দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণে তেল। যেহেতু এটা অনেক বড় মাছ, আর এটা অবশ্যই একটু সময় নিয়ে ভাজবেন, কারণ অনেক বড় মাছ হলে তাড়াতাড়ি মাছ যদি ভেজে ফেলেন তাহলে মাছের দুই পাশে দাগ লেগে যায়, কিন্তু ভিতরে একেবারে ভালো হয় না। তো অল্প আঁচে মাছগুলোকে একটু সময় নিয়ে ভাজলে মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। তো সবগুলো মাছ দিয়ে দেওয়ার পরে বেশ কিছুটা সময়টাকে ভেজে নেওয়া হয়েছে। অনেক বেশি নাড়াচাড়া করে মাছগুলো ভাজতে যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এক পাশ যখন এভাবে লালচে কালার হয়ে আসবে তখন মাছগুলোকে উল্টে দিয়ে অন্য পাশেও এভাবে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। অনেক বেশি কড়কড়া করে মাছগুলো ভাজলেও কিন্তু মাছগুলোর টেস্ট নষ্ট হয়ে যাবে।
তো সবগুলো মাছই আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে। আর যে মাছগুলো একটু বড় বড় করে কাটা সেগুলো আবার যে সাইডটা একটু দাগ লাগেনি সেই সাইডটা উল্টে নিয়ে তারপরে আবার একটু ভেজে নিতে হবে। তো এভাবে করে সবগুলো মাছই ভেজে নেওয়া হচ্ছে। এরপরে যে পাত্রে আমরা মাছগুলো মাখিয়েছিলাম সেই পাত্রে এখানে একটা মশলা রেডি করে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হলো সামান্য হলুদের গুঁড়া, সাথে অল্প একটু মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ আর অনেকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনি আপনার ঝাল অনুযায়ী ব্যবহার করবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করবেন ঠিক সেরকম ভাবে ঝালটা ব্যবহার করবেন। তো এখানে যেহেতু একটু বড় মাছ তাই একটু ঝাল ঝাল হলে কিন্তু সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাগুলো একসাথে একটু মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এই যে মিক্সড করার পরে এখানে আরো কিছুটা সরিষার তেল মশলার সাথে দিয়ে দেওয়া হলো। এরপর আমরা রান্নায় চলে এসেছি। কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে তেল। তো তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, যেহেতু সরিষার তেল, সরিষার তেলে একটা গন্ধ থাকে। তো এটা সাদা তেলেও রান্না করা যাবে। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে অ্যাড করা হলো সাদা জিরে। জিরেটা সামান্য ভেজে নিতে হবে, অনেক কালচে করে ভাজা যাবে না। এরপরে এর ভিতরে যে মশলাটা রেডি করা হয়েছে সেই মশলাটা দিয়ে দেওয়া হলো। মশলাটা দেওয়ার পরে এর ভিতরে অ্যাড করা হলো জিরা বাটা এবং আদা বাটা। এখানে কাঁচা জিরাটা বেটে নেওয়া হয়েছে। তো সব মশলা এক এক করে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে দেখবেন যে জলটা অ্যাড করা হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, শুধু তেলটাই আছে। তো এই কাজটি অনেক তাপে করা যাবে না, অল্প আঁচে করতে হবে, কারণ মশলাটা তাহলে পুড়ে যাবে। আর আদা জিরা যেহেতু দেওয়া তাহলে তাড়াতাড়ি আর মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এখন মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এরপরে আমরা পর্যাপ্ত পরিমাণে এখানে জল অ্যাড করলাম। তো জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর ভিতরে এক এক করে মাছগুলোকে দিয়ে দিতে হবে। এই মাছগুলোতে কিন্তু অনেক কাঁটা কম থাকে, শুধু বড় একটা কাঁটাই থাকে, ছোট কাঁটা নেই বললেই চলে। সেই জন্যই এটা একটু সাবধানে করতে হবে। তো মাছগুলো দেওয়ার পরে এটা রান্না করা প্রায় হয়ে এসেছে। দেখুন এটার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে।
এই পর্যায়ে এর ভিতরে অ্যাড করতে হচ্ছে সামান্য ঘি। ঘিটা অপশনাল, যদি আপনার ঘির ফ্লেভার ভালো লাগে অবশ্যই অ্যাড করবেন, আর ভালো না না লাগলে স্কিপ করবেন। তো ঘিটা দেওয়া হয়ে গেলে এর ভিতরে আরও একটু গরম মশলা অ্যাড করা হলো। এখানে এলাচি, দারচিনি, তারপরে একটু জয়ফল, জিরা, ধনিয়া এগুলো মিক্সড করে একসাথে বেটে নেওয়া হয়েছে। একটু টেলে নিয়ে তারপরে বেটে নেওয়া হয়েছে। তো আমাদের রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকে ভাববেন পেঁয়াজ ছাড়া কিভাবে মাছ রান্না করলো, এত বড় মাছ। একবার হলেও এভাবে খেয়ে দেখুন না, দেখেন এটা কেমন লাগে। আশা করছি ফ্যামিলির সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।